হরে কৃষ্ণা। শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন JANA AJANA। বন্ধুগণ, আজকালকার ট্র্যাডিশনাল জ্যোতিষ থেকে যদি আপনি মুক্তি পেতে চান, অর্থাৎ আংটি, মাদুলি, স্টোন বা হাজার হাজার টাকা খরচ করেও যদি কোনো কাজ না হয়ে থাকে বা আপনি যদি হতাশ হয়ে গেছেন, তাহলে আপনাকে প্রাচীনকালের জ্যোতিষশাস্ত্রের উপর ভরসা করা উচিত। এখানে কেবল আপনার ইচ্ছা শক্তির প্রয়োজন, সাথে সাথে ভগবানের প্রতি শ্রদ্ধা রাখতে হবে এবং মন্ত্র, তন্ত্র ও প্রয়োগগুলি যেভাবে করার কথা বলা হয় সেভাবেই করতে হবে। তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট ফল পাবেন। অর্থাৎ যা কিছু করণীয় তা আপনাকেই করতে হবে। তার জন্য JANA AJANA team twenty four into seven আপনাদের সাথে থাকবে এবং যথাযথ সাহায্য করার জন্য প্রস্তুত। আর একটা কথা মনে রাখবেন যে প্রাচীনকালের ব্যবস্থা যেগুলি ঋষি মুনিরা করতেন সেগুলি কোনোদিনই ভুল বা মিথ্যা হতে পারে না। অনেকেই ভাবেন এসব একটা টোটকা। এখানেও জেনে রাখা দরকার, প্রাচীনকালের জ্যোতিষের মধ্যে কোনো টোটকার কথা বলা হয় না এবং কোনো দিনই বলা হবে না। আর যদি আপনারা ভাবেন যে রাতারাতি বা একদিনেই কোনো চমৎকার হয়ে যাবে, সেটাও আশা করবেন না, কেননা এগুলি সব প্রাকৃতিক প্রয়োগ, আর প্রাকৃতির জন্য সময় আপনাকে অবশ্যই দিতে হবে। আজকে যে প্রয়োগের কথা বলবো সেটা হলো ধার দেনা থেকে মুক্তি পাওয়ার প্রয়োগ। অর্থাৎ যদি আপনার অনেক জায়গায় অনেক টাকা পয়সা ধার দেনা হয়ে গেছে আর আপনি তা শোধ দিতে পারছেন না, ফলে তা দিন প্রতিদিন বেড়েই চলেছে, আপনার সাধ্যমতো আপনি সব কিছুই করেছেন কিন্তু কোনো সঠিক ফল পাওয়া যায় না, তাহলে আপনাকে আজকের এই ভিডিওটা পুরোটা শুনে প্রয়োগটি অবশ্যই করা উচিত। আজকের প্রয়োগ হলো বট গাছের উপর, কারণ প্রাচীনকালের জ্যোতিষশাস্ত্রে বট গাছকে সর্বশ্রেষ্ঠ আধ্যাত্মিক ও গুরুত্বপূর্ণ গাছগুলির মধ্যে অন্যতম মানা যায়। তাই আজকের ধার দেনা মুক্তির প্রয়োগ বটগাছের উপরই প্রয়োগ। বটগাছকে বটকেশ্বর মহারাজ নামেও জানা যায়। তাহলে এবার আসা যাক প্রয়োগের বিষয়ে। প্রয়োগ খুবই সাধারণ, তবে একটা কথা মনে রাখবেন যে আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে এবং ভগবানের প্রতি শ্রদ্ধা থাকতে হবে। এই প্রয়োগ মন্ডে অর্থাৎ সোমবার দিন করতে হবে। প্রথমে আপনি একটা তামার লোটা অর্থাৎ ঘটি জাতীয় জিনিস নেবেন, যাতে করে ভগবানকে জল চড়ানো হয়।
আর সেই ঘটিতে শুদ্ধ জল নেবেন এবং তার মধ্যে চাল বাটা দেবেন, অর্থাৎ অল্প চালকে প্রথমে জলে ভিজিয়ে রাখবেন, তারপর বেটে নেবেন এবং সেটা ঘটির জলের মধ্যে মিক্স করে দেবেন। তারপর তাতে অল্প হলুদ বাটাও মিক্স করবেন। তারপর ওই জল নিয়ে নিকটবর্তী কোনো বটগাছের গোড়ায় অর্পণ করুন। অর্পণ করার সময় বটকেশ্বর মহারাজকে স্মরণ করুন এবং আপনার যে ধার দেনা হয়েছে তার থেকে মুক্তি পাওয়ার জন্য ওনার কাছে প্রার্থনা করুন। তাহলে বোঝা গেল ব্যাপারটা। প্রথমে সোমবার দিন একটি তামার ঘটি নেবেন, তামা না হলে পিতল, পিতল না হলে স্টিলের ঘটি নেবেন। তারপর তাতে পরিষ্কার জল নিয়ে তার মধ্যে চাল বাটা এবং হলুদ বাটা মিক্স করবেন এবং তারপর সেটা নিকটবর্তী কোনো বটগাছের গোড়ায় অর্পণ করুন। অর্পণ করার সময় বটকেশ্বর মহারাজকে আপনার ধার দেনার থেকে মুক্তি পাওয়ার জন্য প্রার্থনা করুন। এইভাবে তিন সোমবার করুন। আর প্রয়োগটা একটা বটগাছের গোড়াতেই তিনবার করবেন। তারপর সেই বটগাছের শিকড়ের একটু অংশ ঘরে নিয়ে আসুন এবং সেই শিকড়ের অংশটুকু মুলি সুতো দিয়ে, অর্থাৎ যেটা আগেও বলেছি পূজার পর যে হাতে লাল সুতো বাঁধা হয় সেই সুতো দিয়ে বেঁধে নিন ওই শিকড়ের অংশটুকু এবং সেটাকে গলায় বা বাহুতে বেঁধে নিন, অথবা যদি তাও সম্ভব না হয় তাহলে পকেটে রেখে দেবেন এবং দু তিন মাস ভুলে যান ওই ব্যাপারে। তারপর দেখবেন ওই প্রয়োগের চমৎকার। বটগাছ তো আপনারা সবাই দেখেছেন, কাণ্ড থেকে অনায়াসে সহজেই চারদিকে ছড়িয়ে পড়ে তার শিকড় এবং বটগাছের খাবার বা পুষ্টিও জোগাড় করে নেয় সেই শিকড়। ঠিক তেমনি আমাদের কাছে রাখা বটগাছের শিকড় ও নানান জায়গা থেকে মা লক্ষ্মীর কৃপা আপনার ঘরে নিয়ে আসবে এবং আপনার মনোকামনা পূর্ণ হবে। সাথে সাথেই আপনার যে ধার দেনার সমস্যা সেটাও মিটবে। আপনি ঠিকমতো প্রয়োগ করুন, সময় দিন এবং তারপর ফল হওয়ার পর কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টস আমাদের নতুন শ্রোতা বন্ধুদের উৎসাহ প্রদান করবে এবং আমাদেরও কনফিডেন্স লেভেল বাড়াবে। আর বন্ধুগণ, আজ যদি প্রথমবার আমাদের ভিডিও দেখছেন বা এখনও যদি জানা অজানা সদস্য না হয়ে থাকেন তাহলে আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, তাতে করে প্রত্যেকটি নতুন ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
আজকের এপিসোড কেমন লাগলো কমেন্টস করে জানাবেন এবং ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সকলকে এর লাভ নেয়ার সুযোগ দেবেন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটি নতুন এপিসোড নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।